ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Sultana training সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো এদের মেইন ফিডডগ ফ্লাট লক মেশিনের মেইন ফিডডগটা যদি এখানে নিডল প্লেটে বাঁধে আপনারা কোন জায়গা থেকে ঠিক করবেন। এই যে দেখেন আমাদের ফিডডগটা এই যে এখানে এই যে প্লেটটারে এই যে ধাক্কা মারতেছে, এই দেখেন এই যে ধাক্কা মারতেছে, এটা আপনারা কোন জায়গা থেকে ঠিক করবেন। এই যে এখানে ভালো করে এই যে আমাদের এই যে প্লেটটা এই যে ধাক্কা মারে, এখানে 1-2 মিলি গ্যাপ থাকবে।
এটা ফলো করেন।
আপনারা এই পজিশনটা আমরা আপনাদেরকে দেখা দিতেছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। খাবারটা খুলে নিব। হ্যাঁ, এটা আমরা এই যে ব্যাক কাভারের স্ক্রুটা খুলতেছি, এটা হচ্ছে ব্যাক কাভার। আমরা এই যে ব্যাক কাভারটা খুলে নিলাম। এই যে আপনারা দেখতেছেন এখানে 5 মিলি দুইটা এলকে স্ক্রু, এটা একটা হচ্ছে মেইন ফিডডগের, একটা হচ্ছে অক্সিলারি ফিডডগের। এই যে আমি এখানে বুঝাই আপনাদেরকে, আমরা এই যে প্লেটটা খুলে দেখাইতেছি। এই যে এটা হচ্ছে অক্সিলারি ফিডডগ, এটা হচ্ছে মেইন ফিডডগ। এখানে মূলত ভিতর থেকে এই ফিডডগ বাদ থেকে টাইমিং করা হয়। এটা হলো সামনেরটা, এটা হলো পিছেরটা। এটা আমরা এখানে 5 মিলি এলকে দেয়া। এই যে এখানে একটা হচ্ছে সামনের ফিডডগ, একটা হচ্ছে সামনের ফিডডগ, একটা হচ্ছে পিছের ফিডডগ। এটা হচ্ছে 5 মিলি এলকে লুজ দেওয়ার পরে এখন আপনারা দেখেন এটা আমাদের এই যে অক্সিলারি ফিডডগটা লড়াচড়া করতেছে। এই যে অক্সিলারি ফিডডগটা আমরা এখান থেকে লাড়াচাড়া করলে, আমরা এখান থেকে লাড়াচাড়া করলে এই যে অক্সিলারি ফিডডগটা লড়াচড়া করতেছে, ঠিক আছে। এখন এই যে আমাদের এই যে এটা হচ্ছে মেইন ফিডডগের, এই যে এখান থেকে আমরা এটা লুজ দিব। এই যে এটা লুজ দিয়ে আমরা এই যে প্লেটটা বসাবো। এই যে এখানে দেখেন আমরা এই জায়গায় যদি লাড়াচাড়া করি, এই যে এলকে দিয়ে যদি লাড়াচাড়া করি, এটা আমাদের মেইন ফিডডগটা এখন লড়াচড়া করে। এটা মূলত আপনি এখান থেকে আমাদের এখান থেকে এই যে এখান থেকে টাইমিং করতে হবে। এটা আমরা যেখানে এখন এই যে এখান থেকে আপনি 1-2 মিলি আপনারা এটা ফাঁকা রাখবেন। এই যে এখানে এলকে দেয়া টাইট দিবেন।
সো ভিউয়ার্স, আমাদের এখন আর বাজে না। আপনারা এই যে ভালো করে লক্ষ্য করে দেখুন, আমরা যখন এটা ঘুরাইতেছি, এই যে যখন উঠতেছে ফিডডগটা, এখন এখানে 1-2 মিলির মতো ফাঁকা আছে। এখন আমাদের আর প্লেটকে ধাক্কা মারে না। এখন আমরা সামনেরটাও কইরা আপনাদেরকে দেখাইতেছি। আমরা এটা এখন টাইট দিয়ে নিতেছি। সো ভিউয়ার্স, এই যে আমাদের এই যে দেখেন, এখন আমরা অক্সিলারি ফিডডগটা টাইমিং করতেছি। এদের অক্সিলারি ফিডডগ লড়াচড়া করতেছে। আমরা এখান থেকে লাড়াচাড়া করলে এখান থেকে লড়ে। আমরা এখন এই যে এখানে যে শেষ প্লেটের শেষ পজিশন, ফিডডগটা যে নিচে নামবে, নামার সময় এটা 1-1.5 মিলি ফাঁকা থাকবে। এখানে যেন প্লেটে, এই যে এখানে যেন প্লেটে 1-1.5 মিলি ফাঁকা থাকে, নামার টাইমে 1-1.5 মিলি ফাঁকা থাকে। আমরা এখন এটা টাইট দিয়ে দেখাতেছি। এটা আমাদের এখান দিয়ে 1-1.5 মিলি ফাঁকা থাকবে, এটা কিন্তু উঠার টাইমে 1-1.5 মিলি ফাঁকা থাকবে। সো ভিউয়ার্স, আমাদের এখন ফিডডগ টাইমিংটা ঠিক আছে, আপনারা ভালো করে লক্ষ্য করুন। আবার দেখাচ্ছি আমরা, এটা আমাদের যে মেইন ফিডডগ, এটা কিন্তু উঠার টাইমে 1-1.5 মিলি ফাঁকা থাকবে, প্লেটকে ধাক্কা দিবে না। সেম এই যে অক্সিলারি ফিডডগ উঠার টাইমে এই প্লেট এই পাশে ধাক্কা দিবে না এবং নামার টাইমে এই যে এখানে ধাক্কা দিবে না। সো ভিউয়ার্স, আমাদের এখন ফিডডগ টাইমিং ঠিক আছে। আপনারা ফিডডগ টাইমিং ভিতর থেকে কিভাবে করবেন এই ভিডিওটা পুরোপুরি মনোযোগ সহকারে দেখলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলওয়েজ ফলো রাখুন। এই যে আমাদের এখন ফিডডগের টান পরিপূর্ণ ঠিক আছে, কাপড়টা সুন্দর যাইতেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অলওয়েজ ফলো রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।